Allah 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 Allah
চেয়ারও দিচ্ছেন, নিচে চেয়ার, নিচে দেন, আর নিচে দেন। বাস আসাম নগর, বাস আটকেন। এখন আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হলাম আপনার ওলি না বানিয়ে এখান থেকে কাউকে বিদায় দিয়েন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আরহামনা মাআহুম برحمتك يا أرحم الراحمين। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই মাইক ওয়ালা ওই সাউন্ড বক্স দুটো সামনে মাইক ওই বাঁশের ওখানে নিয়ে আসেন, একটা এখানে নিয়ে আসেন, দেরি না করে সাউন্ড বক্স ওই বাঁশের ওখানে নিয়ে আসেন, ওই যে বাঁশের ওখানে, আর এখানে বাঁশের এখানে নিয়ে আসেন, ওই পিছনের সাউন্ড বক্স ধরে সামনে নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. شهد الشبر. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। এই উঁচা করার দরকার নাই, উঁচা করেন না, আরো সামনে আগায় দেন, ওই বাঁশের সাথে ঠেকায় দেন, ওইটাও নিশ্চয় সামনে নিয়ে আসেন, ওই এক জায়গায় ঠেকায় দেন। মাস্টার থাক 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 থাক, সামনে আগায় দেন, দূর পড়ি। اللهم صل على سيدنا ونبينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, আজকে সিরিয়ার থেকে মুসলমানকে উৎখাত করার ষড়যন্ত্র চলছে কি চলে নাই? তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না, গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সবাই বলি নাউযুবিল্লাহ। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। এখানে অধিকাংশ মুসলমানরা আমরা এসেছি, মনে হয় যেন সবই মুসলমান, ঠিক না? গায়রে মুসলমান, যারা মুসলমান না এরকম সংখ্যা হয়তো থাকতে পারে, কিন্তু কম। কিন্তু দুঃখের বিষয় হলো, আফসোসের বিষয় হলো, এখানে যারা আসছে এরা ইসলাম সম্পর্কে অনেকেই জানি না, ইসলাম বুঝি না, ইসলাম সম্পর্কে জ্ঞান খুবই কম। এমনকি এখানে অনেক তোলা বা অনেক ওলামা আছি আমরা, যাদেরও ইসলামের পূর্ণ জ্ঞান খুবই কম, পূর্ণ জ্ঞান নেই। এমনকি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে, কেন আসছেন এ সম্পর্কে অনেকের জ্ঞান নেই। আমি সংক্ষিপ্ত সময় কিছু আলোচনা করব, খুব খেয়ালের সাথে কথা শোনা চাই। রবিউল আউয়াল মাস বারো তারিখ, কোন কোন ঐতিহাসিক অন্য তারিখও বলছেন, গালেবান বারো তারিখ সোমবার দিন নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন। আবার এই রবিউল আউয়াল মাসের বারো তারিখ তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। কাজী রবিউল আউয়াল মাস নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস, আবার বিদায়ের মাস। কথাটা বোঝাতে পারছি? এটা নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার মাস এবং আমাদের থেকে চলে যাওয়ার মাস। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ ছিলেন, আল্লাহর পরেই তার মর্যাদা, আল্লাহর পরেই তার দাম। জিব্রাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল, সমস্ত নবী, সমস্ত ফেরেশতাদের চেয়ে আমার নবী অনেক বেশি দামি। আমার নবীর চেয়ে দামি কেউ নাই। আমার নবী যদি নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস জমানা আসতেন, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ওয়াজিব হয়ে যদি আমার নবীর উপর ঈমান আনা। যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় আসতেন, তাদের জন্য ওয়াজিব হয়ে যেত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্ব, কর্তৃত্ব, তার শরিয়াত মানা। যদি নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমানায় আসতেন, তার জন্য জরুরি হয়ে যেত আমার নবীর ইত্তেবা অনুসরণ করা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন থেকেই নবী, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি এবং পানির মধ্যে দোল খাচ্ছিলেন, তখন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নবী হিসাবে নির্ধারণ করে ফেলেছেন।
নবী আলী সালাতু ওয়াসালাম পাঁচশো সত্তর ইসাই সালে, কত সবাই বলেন, মনে থাকবে? পাঁচশো সত্তর, ওই যে পাঁচশো সত্তর আছে না সাবান, এই পাঁচশো সত্তর সাবান এই নবী আলী সালাতু ওয়াসালাম আগমনকে লক্ষ্য করেই রাখা হয়েছে। পাঁচশো সত্তর, হ্যাঁ, এই পাঁচশো সত্তর সনে নবী আলী সালাত দুনিয়াতে আসছেন। তার মানে পাঁচশো সত্তর বছর আগে ঈসা আলাই সালাম দুনিয়া থেকে আসমানে চলে গেছেন। এর নাম ঈসাই সাল। কি সাল ভাই? ঈসাই সাল। হযরত ঈসা আলাই সালাম যেই দিন দুনিয়ার থেকে আসমানে চলে গেছেন সেই দিন থেকে তারিখ গোনা শুরু। এর জন্য বলা হয় খ্রিস্টাব্দ। যেহেতু খ্রিস্টানরা ঈসা আলাই সালামকে নবী মানেন, নবী মানেন না, নাউজুবিল্লাহ খোদার পুত্র মানেন, আল্লাহ মাফ করে দেন। সেই দিন থেকে ঈসাই সাল শুরু। আর নবী আলী সালাম যেই দিন থেকে যেই দিনে হিজরত করছেন সেই দিন থেকে হিজরি সন শুরু। হিজরি সন, এই হিজরত মানে হিজরি সন মানে কি? নবী আলী সালাম যেই দিন হিজরত করছেন সেই দিন থেকে হিজরি সন শুরু। আর ঈসা আলাইহিস সালাম যখন বিদায় হয়ে গেছেন, আমাদের থেকে আসমানে চলে গেছেন, সেই দিন থেকে ঈসাই সাল শুরু। পাঁচশো সত্তর বছর পরে নবী আলী সালাম দুনিয়াতে আসছেন। কেন আসছেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। হুয়াল্লাযী, ওই সত্তা, হুয়াল ওয়াজিবুল ওজুদ আল মুস্তাজবিবু লিজামি সিফাতিল কামালিয়া, ওই সত্তা যিনি সবসময় অস্তিত্বের মধ্যে আছেন, পরিপূর্ণ গুণের সমন্বয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণ পূর্ণ, আমাদের গুণ অপূর্ণ। কথা ঠিক না? আমরাও দেখি, আল্লাহও দেখেন। আমাদের দেখাটা হলো অপূর্ণ। আমরা আলোতে দেখি, অন্ধকারে দেখি না। কাছে দেখি, দূরে দেখি না। এখন দেখি, একসময় দেখতাম না। এখন দেখি, একসময় দেখবো না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আগেও দেখতেন, এখনো দেখতেছেন, ভবিষ্যতেও দেখবেন। আলোতেও দেখেন, অন্ধকারেও দেখেন, কাছেও দেখেন, দূরেও দেখেন। আমাদের দেখার মধ্যে আল্লাহর দেখার মধ্যে পার্থক্য আছে কি নাই? আমাদের দেখা গুণটা অপূর্ণ, আমাদের দেখা গুণটা আর আল্লাহ পাকের দেখা গুণটা পূর্ণ। আমরাও শুনি, আল্লাহ পাকও শুনেন। আমরা একসময় শুনতাম না, এখন শুনি। এখন শুনি, একসময় শুনবো না। আল্লাহ পাক আগেও শুনতেন, এখনো শুনেন, ভবিষ্যতেও। আমরা কাছে শুনি, দূরে শুনি না। আল্লাহ পাক কাছেও শুনেন, দূরেও শুনেন। কি বুঝলেন? আল্লাহ পাকের প্রত্যেকটা গুণ পূর্ণ না অপূর্ণ? সবাই কথা বলবেন ভাই।
আর আমাদের গুণ অপূর্ণ। মনে রাখতে হবে আল্লাহ পাকের জাত এবং সিফাতের সাথে কেউ যদি মনে করে হুবাহু অমুকের সিফাত বা গুণ আল্লাহর মতোই, এইটার নাম শিরক, এইটার নাম। আর এই কাজটা যে ব্যক্তি করে তার নাম মুশরিক। উদাহরণস্বরূপ হেদায়েতের মালিক কে? কেউ যদি বলেন আল্লাহর বাহিরেও কেউ কাউকে হেদায়েত দিতে পারে, এইটার নাম শিরক। যদি মনে করেন জিব্রাইল কাউকে হেদায়েত দিতে পারে, আজরাইল কাউকে হেদায়েত দিতে পারে, যদি মনে করেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বা আমার নবী আলাইহিস সালাতু ইচ্ছা করলেই কেউ কাউকে হেদায়েত দিতে পারে, এরকম ধারণা যদি কেউ করেন, এটার নাম কি? আর যে ধারণা করবে তার নাম মুশরিক, ঠিক না? হেদায়েতের মালিককে? মাশাআল্লাহ। এই গুণের সাথে কাউকে গুণান্বিত করব না। রেজেকের মালিককে? মাশাআল্লাহ। সুস্থ করার মালিককে? দেখেন, সুস্থ করার মালিক আল্লাহ, রেজেক দেওয়ার মালিক আল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর রেজেকের মালিক আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ, সুস্থ করার মালিক আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহই হবেন, তা আপনাদের এখানে কষ্ট করে আসবো কেন? দোকান বন্ধ করে, ব্যবসা বাণিজ্য লাথি মেরে এত কষ্ট করে এখানে আসবো কেন? হেদায়েতের মালিক তো আল্লাহ, আল্লাহ ঘরের মধ্যে পৌঁছে দেবে হেদায়েত, এখানে আসতে হবে কেন? একটা প্রশ্ন আছে কি নেই? হ্যাঁ, এই প্রশ্নের জবাব খুব সহজ। সুস্থ করার মালিক, তা ডাক্তারের কাছে গেলেন কেন? কথা বলেন না কেন সব? কি আপনারা দাঁড়ানো আছেন, বুঝেন না আমার কথা? কি ডাক্তারের কাছে গেলেন কেন? ঔষধ খাইলেন কেন? ওসিলা। আমি ডাক্তারের কাছে গেছি ওসিলা, ভালোবার আমার মালিক আল্লাহ। আমি ঔষধ খেয়েছি ওসিলা, সুস্থ করার মালিক আল্লাহ, রেজেকের মালিক আল্লাহ। দোকানদারি করলেন কেন? আবার বাড়াইলেন কেন? মোট দিছে কে? মাইকে কমায়া দেন, মাইক কমায়া দেন, মোড়ামুড়ি করবেন না, মোরকায় মোড়া, আপনি মোড়ান। হ্যাঁ ব্যাস, দ্বিতীয় কথা না বলি, কমায়া দেন, আর একটু কমান, ব্যাস রাখেন, দ্বিতীয়বার হাত না দিই। রেজেকের মালিক, ব্যবসা করলেন কেন? সবাই বুঝেন না কি ভাই? কৃষি কাজ করলেন কেন? হেদায়েতের মালিককে এখানে আসলেন কেন? বাস, আর কোনো কথা নেই। এখানে আসছে ওসিলা, মাধ্যম। মনে রাখতে হবে ঔষধ খাইলেই রোগ ভালো হবে ব্যাপারটা এরকম না, কিন্তু ঔষধের মধ্যে আল্লাহ পাক যতক্ষণ ভালো করার গুণ রাখছেন, আল্লাহ ইচ্ছা করবেন ততক্ষণ পর্যন্ত ঔষধে কাজ করবে। যখন আল্লাহ পাক বলবেন ঔষধ বাদ, গোটা দুনিয়ার ডাক্তার ঔষধ খাওয়ালেও আর রোগ ভালো হবে। মাশাআল্লাহ, এই তো ভালো বুঝতেছি, হেদায়েতের মালিক। কিন্তু আল্লাহ পাক যদি কারোর কপালের মধ্যে হেদায়েত না লেখেন, গোটা নবীরা তাকে চেষ্টা করলেও হেদায়েত দিতে পারবে না। আর একটা কথা মনে রাখতে হবে, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন ডাইরেক্ট। কোন নবী কারোর দাওয়াতে হেদায়েত পান নাই। নবী আদম অমুক মাহফিলে গিয়া নামাজ ধরছে, কি কথা বলেন না কেন? নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস অমুক ব্যক্তির বয়ান শুনে ঈমান আনছে, কথা বলেন না কেন? ঈসা আলাইহিস সালাতু অমুক ব্যক্তির বয়ান শুনিয়া রোজা রাখছে, ঠিক না? আমার নবী আলাইহিস সালাতু অমুকের বয়ান শুনিয়া কলেমা পড়ছে, তা তারা হেদায়েত পাইছে কিভাবে? ডাইরেক্ট। কোন নবীদেরকে আল্লাহ পাক ইনডাইরেক্ট হেদায়েত দেন নাই, সমস্ত নবীদেরকে ডাইরেক্ট আল্লাহ পাক হেদায়েত কলিবার কলজের মধ্যে ঢুকাইয়া দিয়েছেন, কলবের মধ্যে ঢুকাইয়া দিয়েছেন। কিন্তু নবীর বাহিরে সমস্ত উম্মতরা হেদায়েত পাইছে ইনডাইরেক্ট নবীদের মাধ্যমে। বলেন, আমার নবী হেদায়েত পাইছে, আবু বকর হেদায়েত পাইছে নবীর মাধ্যমে, ওমর হেদায়েত পাইছে, ওসমান হেদায়েত পাইছে, আলী হেদায়েত পাইছে রাদিয়াল্লাহু আনহুম। দেখেন, আমার নবী হেদায়েত পাইছে ডাইরেক্ট, নবীর বাহিরে যত সাহাবী তারা হেদায়েত পাইছে ইনডাইরেক্ট নবীর মাধ্যমে। কথা ঠিক না? এবার আসলে আল্লাহ, আল্লাহ নবী এবং সাহাবী, এই তিনটা জিনিস খুব খেয়াল রাখবেন, খুব খেয়াল। নবী আলী সালাম, আল্লাহ সম্পর্কে এইমাত্র বললাম, নবী আলী সালামকে কিভাবে মানবেন? কেউ যদি নবীকে মানেন নবী হিসাবে, কিন্তু তার সেফাত শেষ নবী এইটা মানেন না, নবী মানেন যে ইনি নবী, ইনি রসুল, জনাব মুহাম্মদ রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নবী, তিনি রসুল, এইটা মানে, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু শেষ নবী মানেন না। যদি কেউ তাকে শেষ নবী না মানে, তার অবস্থা কি? একসাথে বলেন এই কিন্তু সবাই। দেখেন, নবী মুসা আলাইহিস সালাতু নবী, কিন্তু শেষ নবী নন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু নবী, কিন্তু নবী নূহ আলাইহিস সালাতু নবী, কিন্তু নবী ঈসা আলাইহিস সালাম নবী, কিন্তু আমার নবী নবীও, মাশাআল্লাহ। তা আমার নবীর কয়টা গুণ? নবীও, শেষ নবীও। কেউ যদি তাকে শুধু নবী মানে, শেষ নবী না মানে, হ্যাঁ দুইটাই মানতে হবে, ঠিক না? কি ভেজাল আছে কি নেই? আবার কেউ নবীকে নবী মানে না, নবী মানে, কেউ নবীকে নবী মানে কিন্তু মাসুম মানেন না।
ভেজাল, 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 ভেজাল। আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বের হয়ে যাবে। মনে রাখতে হবে, সমস্ত নবী, সমস্ত নবীরা নবী এবং মাসুম, নিষ্পাপ। বলেন নিষ্পাপ। সমস্ত নবী কি? জোরে বলেন। কেউ যদি মনে করেন নবীরা পাপী, নাউজুবিল্লাহ, সাথে সাথে আহলুস সুন্নাত ওয়াল জামাতের থেকে হুম করে বের হয়ে যাবে। নবীরা নবীও এবং নিষ্পাপও। বলেন নবীরা নবীও এবং নিষ্পাপ। মনে রাখবেন তো, আল্লাহর ব্যাপারে ভেজাল করবেন না, নবীর ব্যাপারে, আমার ব্যাপারে ভেজাল করার কোনো সমস্যা নেই, ইমানের কোনো খতরা নেই। আমার ব্যাপারে ভেজাল করলে, গালি দিলে, না মানলে কোনো সমস্যা নেই, কিন্তু খবরদার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীও মানতে হবে, শেষ নবীও মানতে হবে, নিষ্পাপ মানতে হবে। এরপর সাহাবী, সমস্ত সাহাবারা মাহফুজ, সমস্ত সাহাবারা কি মাহফুজ, সমস্ত সাহাবারা আদেল। বলেন আদেল, সত্যের মাপকাঠি। বলেন সমস্ত সাহাবারা কি? যদি কেউ সত্যের মাপকাঠি না মানেন তাহলেও ভেজাল, ভেজাল নাই। একটু উদাহরণ দেব, মনে হয় আপনাদের খারাপ লাগতে আছে না? কি বেশি খারাপ লাগতেছে? একটু উদাহরণ দিই, খুব ভালো মতো বুঝেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনারা দেখছেন কেউ? আচ্ছা, যখন ওহী নাযিল হইতেছিল, ওহী কি নবী আলাইহিস সালাত আপনাদের সামনে পেশ করছিল নাকি? তা কোরআন শুনছে কারা? আমরা কাদের মাধ্যমে পাইছি? ধরে নেন আমার একটা সংবাদ যদি আপনার এই কটিয়াটির কোন এক গুন্ডা বা খারাপ লোক আপনার কাছে পৌঁছায় যে হুজুর এই কথা তোমাকে বলছে, আপনার লোকটার দিকে তাকায় বলবেন এটা হুজুরের কথা কি না? বলেন তো সন্দেহ করলেন কেন? হ্যাঁ, মানে যে সংবাদটা পৌঁছাইছে এই লোকটা। আচ্ছা বলেন তো, সাহাবাদেরকে যদি আপনি খারাপ বলেন, তা তারা আমাদের কাছে ইমান পৌঁছাইছে, এখন যদি তারা খারাপ হয় তখন কি হবে অবস্থা? হুম, কি কথা বলেন না কেন? একটা সহজ কথা বলি, একটা সহজ কথা। ধরে নেন আমি একটা বই লিখছি, একটা কিতাব লিখছি, কিতাবের মধ্যে এক সাহাবীর সমালোচনা করছি, চরম সমালোচনা করছি। একজন খ্রিস্টান পাণ্ডিত আমার কাছে সে বলতেছে এই বইটা কে লিখছে? আমি বললাম আমি লিখছি। বলে এখানে যা লিখছেন সবই ঠিক? হ্যাঁ সবই ঠিক।
সে পাল্টা প্রশ্ন করছে, আপনি যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে লিখছেন, এ কথা কি সত্য? বলে হ্যাঁ সত্য, আমি তো লিখছি। এখন সে ব্যক্তি প্রশ্ন করছে, আচ্ছা বলেন তো মুআবিয়া রাদিয়াল্লাহু কাতিব ওহী ছিলেন কি ছিলেন না? আমি বললাম হ্যাঁ ছিলাম, ছিলেন, কোনো সন্দেহ নাই, তিনি তো ছিলেন। এখন পাল্টা প্রশ্ন করছে, যদি তিনি খারাপই হন আর তিনি তো ওহী লিখেন, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে সে যে নিজের থেকে কিছু ঢুকায় নাই, এর প্রমাণ কি আছে বলেন? কি? হ্যাঁ, বেজাল লাগে না একটু কম তো? এটা করবেন না। সমস্ত সাহাবারা সত্যের মাপকাঠি। ভাই শোনেন, আপনারা বুঝেন না কেন? আজকে একাত্তরের পরে দুই হাজার চব্বিশ পর্যন্ত তেপ্পান্ন বছর, কত বছর স্বাধীনতা দেখছে এরকম অনেক লোক এই মাজলিস ওয়াজ কি আছে কি নেই? স্বাধীনতা দেখছে এরকম লোক আছে কি নাই? যাদের বয়স পঁয়ষট্টি বছর, তারা তো ভালো মতো দেখছে, ঠিক না? আর যাদের বয়স সত্তর বছর, তারা তো ভালো সবই মনে আছে। এরকম হাজারো লোক জেন্দা আছে কি নাই বর্তমানে বাংলাদেশে? এরপরে বলেন তো, বাংলাদেশের ইতিহাস যতগুলি লেখা হয়েছে সবই একই রকমের না তার মধ্যে বিপরীত আছে? কারণটা কি? যেখানে বাংলাদেশের ইতিহাস দেখার মতো হাজারো লোক আছে, স্বাধীনতা দেখার মতো হাজারো লোক আছে, সেই জিন্দা থাকা অবস্থায়ও যদি বিভিন্ন ধরনের ইতিহাস হয়, তা জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে চলে গেছেন চোদ্দশো বছর আগে। ওই সময় যেই ঘটনা আমাদের কাছে পুষছে যে ঐতিহাসিক মাধ্যমে, তারা যদি আমাদের মুসলমানের উল্টা হয়, খেলাফ হয়, দুশ্মন হয়, তারা কি আমাদের কাছে সত্য ইতিহাস বয়ান করছেন না মিথ্যে ইতিহাস প্রমাণ করছেন? একটা উদাহরণ দেই। আচ্ছা বলেন তো, শেখ সাহেবের ইতিহাস যদি বিএনপির কাউকে লিখতে দেন, আর জিয়াউর রহমান ইতিহাস যদি কাউ কাউকে আওয়ামী লীগকে লিখতে দেন, ইতিহাসের অবস্থাটা কি হবে বলেন তো? হ্যাঁ, প্যাঁচ লাগবো? কারণটা কি? উভয় উভয় শত্রু। তা আমাদের ইতিহাস যদি খ্রিস্টানরা লিখে, আমাদের ইতিহাস যদি ইয়াহুদিরা লিখে, আমাদের ইতিহাস যদি হিন্দুরা লিখে, আমাদের ইতিহাস যদি কমিউনিস্টরা লিখে, সেই ইতিহাসের মধ্যে কিছু ভেজাল আছে কি নাই? এটা মাথার মধ্যে নেন, এটা মাথার মধ্যে রাখেন, এটা মাথার মধ্যে ঢুকান। ইতিহাস পর্যালোচনা করে সাহাবীদের দোষ ত্রুটি নির্ণয় করা যায় না।
সাহাবীদের ইতিহাস শিখতে হবে সহিহ হাদিস থেকে, সহিহ হাদিস থেকে সাহাবীদেরকে জানতে হবে কোরআন থেকে। আল্লাহ বলছে আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেইভাবে লোকেরা আনছে। নাসের আগে আলিফ লাম আহাদে খারেজি মাহুদে খারেস, আমিনু কামা আমানা সাহাবা, ঈমান আনো যেইভাবে সাহাবারা ঈমান আনছে। আমার দোস্ত, আমার বুজুর্গ, আমার ভাইয়ারা খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। বিদেশ থেকে বায়ার আসছে, কি আসছে? বায়ার আসিয়া বলতেছে এই মডেলের এক কোটি পিস মাল আমাকে বানায় দিবা, এই মডেলের দস্তকাত করো। দস্তকাত করছেন, নিয়ে গেছে মডেল। যখন মাল নেয়ার জন্য আসছে তখন ওই যে যেই দস্তখাত করছিলেন মডেলের, সেটা আপনার সামনে প্লেস করবে। যদি এক কোটি পিস মাল এই মিসালের সাথে মিলে তাহলে এক কোটি মালই সে নিয়ে যাবে, আর যদি এই সাথে না মিলে, হ্যাঁ, কেয়ামতের ময়দান আমাদের ইমানের।